আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের তীব্র প্রতিবাদ জানালো বাংলাদেশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এমন মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ ঢাকায় নিযুক্ত দেশটির ডেপুটি হাই কমিশনারের কাছে হস্তান্তর করা হবে। এরপর জানিয়ে দিব, জনগণের নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয় বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে পাঁচ দফা দাবিতে মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি ঘোষণা। পাঁচ দফা দাবিতে প্রশাসনিক ভবনে তালা দিয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন গোপালগঞ্জের মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ দুপুরে মৎস্য গোপালগঞ্জ ডিপ্লোমা ইনস্টিটিউটের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন তারা। জানিয়ে দিব, জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নুকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে বললেন আবু হানিফ। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য এবং গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তার দাবি, আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে দীর্ঘায়িত করার জন্য জাতীয় পার্টি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। এবারে জানাবো, পাহাড়ে অশান্তির বীজ উপড়ে ফেলতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, পাহাড়ে অশান্তির বীজ উপড়ে ফেলতে হবে। আমাদের মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। পতিত সরকার প্রতিবেশী দেশ মিলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে চক্রান্ত করছে। আজ বিকেলে রাজধানীর পল্লবীস্থ হারুন মোল্লা ঈদগাহ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পল্লবী থানা শাখার উদ্যোগে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে ইসরায়েলি হামলায় নিহত একশো। লেবাননে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। সারা দেশে হিজবুল্লাহ শত শত স্থাপনায় হামলা চালিয়েছে তারা। এসব হামলায় কমপক্ষে একশো জন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও তিনশো জনের বেশি মানুষ, খবর রয়টার্সের। প্রায় এক বছর ধরে সীমান্তে পাল্টাপাল্টি হামলা করে আসছে হিজবুল্লাহ যোদ্ধা এবং ইসরায়েলি সেনারা। তবে সম্প্রতি গাজা থেকে নিজেদের যুদ্ধের মূল ক্ষেত্র লেবাননে বদলি করার ঘোষণা দেয় নেতানিয়াহু সরকার। এই ঘোষণার পর থেকেই দেশটিতে একের পর এক ভয়াবহ হামলা করে আসছে দখলদার ইসরায়েলি সেনারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের তীব্র প্রতিবাদ জানালো বাংলাদেশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এমন মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ ঢাকায় নিযুক্ত দেশটির ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের ঝাড়খণ্ড সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি নাগরিকদের নিয়ে অত্যন্ত অশোভন মন্তব্য করেছেন। তার এমন বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। সোমবার ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় এসব কথা জানিয়েছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। একই সঙ্গে ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এক ধরনের আপত্তিকর অগ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শের আহ্বান জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এই ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করেছে। এর আগে শুক্রবার ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী সমাবেশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের উল্টো ঝুলিয়ে সোজা করবেন বলে হুমকি দেন। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখা হবে। জনগণের নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়, তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন এবং অগ্রগতি সম্ভব নয়। এজন্য দরকার ভোটের মাধ্যমে নির্বাচিত জনগণের সরকার। জনগণ এই অধিকার প্রতিষ্ঠার জন্যই জুলাই বিপ্লবে অসংখ্য ছাত্র জনতা শহীদ হয়েছে। তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়িত হবে। সোমবার তেইশে সেপ্টেম্বর বিকাল সাড়ে চারটার দিকে কিশোরগঞ্জে বিএনপির জনসমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান বলেন, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি দেশের অর্থনৈতিক মুক্তির জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এ সময় তিনি বলেন, আগামীতে ক্ষমতায় গেলে প্রত্যেক পরিবারকে খাদ্য সহযোগিতা হিসেবে ফ্যামিলি কার্ড দেয়া হবে। শহীদদের আত্মত্যাগ ধরে রাখতে হলে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে দেশের উন্নয়ন করতে হবে। তিনি আরো বলেন, ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করলে দেশের কতগুলো পরিবার আছে আমরা তা নির্দিষ্ট করব। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি করে ফ্যামিলি কার্ড প্রত্যেকটি পরিবারকে করে দিব। এই ফ্যামিলি কার্ডটি হবে পরিবারের মায়ের অথবা গৃহিণীর নামে। এই কাজটি প্রথমে গ্রাম থেকে পরপর আস্তে আস্তে শহর, থানা, উপজেলা, জেলা পর্যায়ে করব। এই ফ্যামিলি কার্ডে একটি পরিবারের মাসিক প্রয়োজনীয় ভোগ্যপণ্যের কিছু অংশ এই কার্ডের মাধ্যমে পাওয়া যাবে। পাঁচ দফা দাবিতে মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি। পাঁচ দফা দাবিতে প্রশাসনিক ভবনে তালা দিয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন গোপালগঞ্জের মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সোমবার তেইশে সেপ্টেম্বর দুপুরে মৎস্য গোপালগঞ্জ ডিপ্লোমা ইনস্টিটিউটের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন তারা। এ সময় শিক্ষার্থীরা সেখানে অবস্থান নিয়ে পাঁচ দফা দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকে। পরে তারা প্রশাসনিক ভবনের মূল গেটে তালা দিয়ে অধ্যক্ষ এবং শিক্ষকদের বিরুদ্ধে অবরুদ্ধ করে রাখে। অবস্থান কর্মসূচি চলাকালে এতে বক্তব্য দেন শিক্ষার্থী মোহাম্মদ আশিকুর রহমান খান, মোহাম্মদ আবু সালেহ শিহাব পাতারায়। শিক্ষার্থীদের পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে নিয়োগ বিধিমালা দু হাজার বিশ সংশোধন এবং এর মাধ্যমে ডিপ্লোমাধারীদের জন্য নির্ধারিত পদগুলোতে একক নিয়োগ এবং ডিপ্লোমাধারীদের ভর্তির যোগ্যতার সঙ্গে চাকরিতে আবেদনের যোগ্যতা সামঞ্জস্যকরণ, কৃষির ন্যায় দশম গ্রেড উপসহকারী মৎস্য কর্মকর্তা পদে ডিপ্লোমাধারীদেরকে একক নিয়োগ নিশ্চিত করে মাঠ পর্যায়ে দ্রুত নিয়োগ দেয়া, তিন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানে ডিপ্লোমাধারীদের সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা এবং বিভিন্ন ইনস্টিটিউটে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে নিয়োগের ব্যবস্থা করে চাকরির ক্ষেত্র সম্প্রসারণ করা, চার উচ্চশিক্ষা সহজীকরণের মাধ্যমে সরকারিভাবে বা সরকারি সহায়তায় উক্ত বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ দেয়া, পাঁচ মৎস্য অধিদপ্তরে মাঠ পর্যায়ে শূন্য পদে দ্রুত নিয়োগ প্রদান করে মৎস্য সেক্টরে উন্নয়নকে গতিশীল রাখা। শিক্ষার্থী পাতারায় বলেন, আমাদের পাঁচ দফা দাবি আদায় আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা আন্দোলন থেকে সরব না। আমরা এখানে ঠিকভাবে কিছু শিখতে পারছি না, চাকরি পাচ্ছি না, তাহলে আমাদের চারটি বছর নষ্ট করে লাভ কি? জিএম কাদেরকে অবিলম্বে আটক করতে হবে আবু হানিফ। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে অবিলম্বে আটক করার দাবি জানিয়েছে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তার দাবি, আওয়ামী ফ্যাসিস্টকে দীর্ঘায়িত করার জন্য জাতীয় পার্টি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। আজ বিকেলে রাজধানীর কদমতলীতে এক শুভেচ্ছা মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সভায় সব কথা বলেন হানিফ। গণঅধিকার পরিষদ নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন পাওয়ায় দলের কদমতলী থানা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। রায়েরবাগ বাস স্টেশন থেকে মিছিলটি শুরু হয়ে কদমতলী থানার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় আবু হানিফ বলেন, ছাত্র জনতার আন্দোলনে কদমতলী এলাকার মানুষ যে সাহসী ভূমিকা পালন করেছে তা অবিস্মরণীয় হয়ে থাকবে। আজকে বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ এক নতুন চাঁদাবাজ ও দখলদারিত্বের উৎপত্তি হয়েছে। আপনারা সাবধান হয়ে যান, তা না হলে শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর পরিণতি আপনাদের হবে। এ সময় তিনি আরও বলেন, আওয়ামী ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, জাতীয় পার্টির নেত্রী রওশন এরশাদ সহ তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। তারা শেখ হাসিনার দোসর হিসেবে কাজ করেছে। দলের উচ্চতর পরিষদের সদস্য আব্দুল জাহের বলেন, আওয়ামী লীগের পতন হলেও এখনও রাষ্ট্রের প্রতিটি সেক্টরে ফ্যাসিবাদী অবস্থান রয়ে গেছে। দেশের থেকে ফ্যাসিবাদী অবস্থার মূলোৎপাটন না করা পর্যন্ত গণঅধিকার পরিষদ আন্দোলন চলমান থাকবে। গণঅধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন বলেন, গণঅধিকার পরিষদের দরজা সকলের জন্য খোলা, তবে এক শ্রেণীর লোকের জন্য গণঅধিকার পরিষদ নিষিদ্ধ। তারা হলেন দখলদার, চাঁদাবাজ, খুন, রাহাজানির সঙ্গে যারা জড়িত এবং বিগত ফ্যাসিস্টদের সঙ্গে যারা সরাসরি দু হাজার চব্বিশ সালের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। গণঅধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক নুরুল করিম শাকিলের সঞ্চালনায় পথসভায় দলের নেতাকর্মীরা বক্তব্য দেন।